রোজা রাখি শরীরটা পুরো পুরো টায়ার্ড হয়ে গেছে। দেখি কারোকে বুঝ দিতে পারে কিনা। ভালো আছো?
কি করো? হ্যালো? দূর ভাই, ওরে দোস্ত তুই?
কি খবর তোর, ভালো আছস?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছস?
হ্যাঁ, আছি। রোজা রাখছস?
না ভাই, আজকে পানি খেয়েছি সকাল।
কি বলস বেটা, রোজা রাখস না? রোজা রমজানের দিন রোজা রাখস না? তুই রোজা রাখবি, রোজা না রাখলে হবে না তো। 12 মাসের মধ্যে এক মাসে যদি তুই আল্লাহর ভালো কাজ না করতে পারিস, তাহলে কেমনে হবে? রোজা রাখতে হবে। রোজা রাখবি তো আজকে থেকে?
ইনশাআল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম ভাই। ভাই, মানুষে সালাম দিতে সালাম নিতে হয়, কারণ সালামও আল্লাহ তাআলার মধ্যে একটি ফরজ। তো সালাম নিতে হবে, আপনি যে কাজটাই করেন। ভাই, গেম খেলেন বা যেটাই খেলেন, সালাম তো নিতে হবে। সালাম তো আল্লাহ তাআলার মধ্যে একটি ফরজ। তো কেমন আছেন? নামাজ পড়ছেন? রোজা রাখছেন ভাই? রোজা রাখতে হবে, নামাজ কলমা পড়তে হবে, ঠিক আছে? রোজা রাখবেন।
সবটা দেখি গেলে দেখি।
কি, এটা কি, এটা কি, এটা কি ভাই, রোজা রমজান দেখি কেউ দাড়ি প্রস্রাব করে? সারা 12 মাস আল্লাহ তো কোনো কাজে করেন না। এই রোজা রমজান মাস, রোজার মাস একটা, আপনি যদি এটা করেন, এটা হয়? দাড়ি প্রস্রাব করে কেউ?
ভুল হয়ে গেছে, বুঝার ভুল।
কেন ভুল হবে? আপনি জানেন না এটা রমজান মাস?
ভাইয়া, আর কোনোদিন
আর কোনোদিন করবেন না তো? বসে প্রস্রাব করবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই। কিরে, কি অবস্থা তোর? তোদের কি খবর?
আরে মামা, জানো, আজকে একটা মেয়ে তোদের বাড়ির সামনে গোস মাইয়া লিখছে।
কি বলা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রোজা রমজানের দিনে এগুলো একদমই ভালো না। তুই আজকে রোজা রাখছো? তুই রাখছো? আরে বেটা, কি বলো, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। রমজান মাস তো জানোস তো, আল্লাহর এই নেক মাস, অনেক সওয়াব হবে। সারা জীবন তো কোনো সওয়াব করস না লাগে। এই, তুই নামাজ পড়বি? নামাজ আছে, নামাজ আছে, যাই।
অনেক ফকির আছে, অনেক সম্পদের মালিক, যাদের উপরে যাকাত ফরজ।
উফ, আজকে সারাদিন সকালে বয়ান দিয়ে খুব খিদা লাগে গেছে।
কথা বলেন ঠিক না বেঠিক? এরকম লোককে যদি আপনি যাকাতের টাকা দেন,
দেখি কি কি খাওয়া লাগে।
يا نبي الله يا حبيب الله يا رسول الله।
আরে রাফি,
ওরে দোস্ত, তোরা আমাদেরকে সাইকেলের বয়ান দিছিল যে মনে আছে? আজকে দেখি দোকানে খাইতেছে,
ওরকম তো আমাকে শিশু করতে দেখে গেছে।
লোক দেখছে।
হ্যাঁ, বুঝদান করলো তারপর।
চল আজকে দেখাবো।
চলো।
কি রে ভাই, আপনাকে পানি রাখছেন আমার?
হ্যাঁ, আর পারি না, অনেক চেষ্টা করছি, আর পারি না ভাই, রাখতে পারছি না।
আপনি আমাদেরকে বুঝতে দিলেন, এই আপনি ওই এখানে রোজা রাখতে পারেন।
আরে ভাই, বুঝিয়ে দিতে আপনার ভালোর জন্য, আপনার জন্য এক আমল হবে, কি হবে
আমরা আপনাকে বুঝ দিচ্ছি।
আমরা আপনাকে।
না?
ও।
يا رسول الله يا حبيب الله।